আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। সন্ধ্যার নাস্তায় এমন কুড়মুড়ে মজাদার একটি রেসিপি যদি হয়ে যায় তাহলে কেমন হয় বলেন তো? আর তাও যদি হয় একদম ডাল বাটাবাটির ঝামেলা ছাড়াই এরকম একটি মোচমোচে ডালের বড়া, তাহলে তো কোনো কথাই হবে না। তো চলুন বন্ধুরা, দেখে নেই ডাল বাটাবাটি বা ভেজানোর ঝামেলা ছাড়াই কিভাবে এই সুস্বাদু মজাদার নাস্তাটি তৈরি করতে পারবেন। প্রথমেই 5-10 মিনিট ডালটাকে আমি একটু ভিজিয়ে নিয়ে তারপর এখানে একটু পানি গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো এবং কিছুটা পরিমাণে লবণ। এখন সেই ডালটা এখানে দিয়ে দেব। ডালটা দেয়া হয়ে গেলে এই ডালটাকে আমি 40 থেকে 50%-এর মতো সেদ্ধ করে নেব, সম্পূর্ণ সেদ্ধ করা যাবে না। তো সেদ্ধ হয়ে গেলে একটা স্ট্রেইনারে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন একটি পাত্রের মধ্যে ডালটা নিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। তারপর এক এক করে মশলা অ্যাড করে দেব। শুরুতেই এখানে দিয়ে দিব আমি আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো, লবণ, ধনিয়া গুঁড়ো। সবগুলো উপকরণই এক এক করে দিয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে জিরের গুঁড়ো, তারপর দিয়ে দেব আদা রসুন বাটা। শুকনো উপকরণ বা গুঁড়ো মশলাগুলো দেয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপের মতো বেসন এবং দিয়ে দিব 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা যদি হাতের কাছে না থাকে বা বেসনও যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। তারপর সবগুলোকে খুব ভালোভাবে মথে বা মিশিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এরকম একটা ঘনত্ব হবে। এখন একটি কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে এটাকে গরম করে নিয়ে এখন হাতের সাহায্যে বড়ার শেপ দিয়ে দিয়ে ভেজে নিতে হবে। তো বড়াটা আমি একটু পাতলা করে দিয়েছি। এই বড়াটা চেষ্টা করবেন যতটা সম্ভব পাতলা করে দিতে, তাহলে এর যে ক্রিসপিনেসটা এটা অটুট থাকে। তো বড়াটা সবগুলো দেওয়া হয়ে গেলে এখন কিছুক্ষণ ভাজার পর উল্টে নিচ্ছি। এই ভাজার কাজটাও একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে খুব সুন্দরভাবে করতে হবে। ভাজাটা যতটা সময় নিয়ে আস্তে করবেন ততই এই ডালের বড়াটা খেতে মোচমোচে এবং ক্রিস্পি হবে। তো আমার ডালের বড়াটা প্রায় হয়ে এসেছে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, এই সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফলো করে দেবেন। আর এই ধরনের আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।